আমার মা আমার বাবার সাথে তার বাবার বাড়ি নিয়ে বড়াই করে, এমনকি কথায় কথায় আমার বাবারে ভয়ও দেখায় বাবার বাড়ি চলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আমার নানার বাড়ি কেউ আমার মার খোঁজ নেয় না বলে মাঝে মাঝে আমার মা কান্না করে। তাই বউ বাপের বাড়ি চলে যেতে চাইলে ভয় পাবেন না, মিথ্যা মিথ্যি বলে, সত্যি সত্যি যাবে না।
No, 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 no.
আমার মা আমার বাবার সাথে তার বাবার বাড়ি নিয়ে বড়াই করে, এমনকি কথায় কথায় আমার বাবারে ভয়ও দেখায় বাবার বাড়ি চলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আমার নানার বাড়ি কেউ আমার মার খোঁজ নেয় না বলে মাঝে মাঝে আমার মা কান্না করে। তাই বউ বাপের বাড়ি চলে যেতে চাইলে ভয় পাবেন না, মিথ্যা মিথ্যি বলে, সত্যি সত্যি যাবে না।
No, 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 no.
আমার মা আমার বাবার সাথে তার বাবার বাড়ি নিয়ে বড়াই করে, এমনকি কথায় কথায় আমার বাবারে ভয়ও দেখায় বাবার বাড়ি চলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আমার নানার বাড়ি কেউ আমার মার খোঁজ নেয় না বলে মাঝে মাঝে আমার মা কান্না করে। তাই বউ বাপের বাড়ি চলে যেতে চাইলে ভয় পাবেন না, মিথ্যা মিথ্যি বলে, সত্যি সত্যি যাবে না।
No, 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 no.
আমার মা আমার বাবার সাথে তার বাবার বাড়ি নিয়ে বড়াই করে, এমনকি কথায় কথায় আমার বাবারে ভয়ও দেখায় বাবার বাড়ি চলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আমার নানার বাড়ি কেউ আমার মার খোঁজ নেয় না বলে মাঝে মাঝে আমার মা কান্না করে। তাই বউ বাপের বাড়ি চলে যেতে চাইলে ভয় পাবেন না, মিথ্যা মিথ্যি বলে, সত্যি সত্যি যাবে না।
No, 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 no.
আমার মা আমার বাবার সাথে তার বাবার বাড়ি নিয়ে বড়াই করে, এমনকি কথায় কথায় আমার বাবারে ভয়ও দেখায় বাবার বাড়ি চলে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আমার নানার বাড়ি কেউ আমার মার খোঁজ নেয় না বলে মাঝে মাঝে আমার মা কান্না করে। তাই বউ বাপের বাড়ি চলে যেতে চাইলে ভয় পাবেন না, মিথ্যা মিথ্যি বলে, সত্যি সত্যি যাবে না।
No, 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 no.